সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, ন্যাচারাল ও ভেষজ উপাদানে তৈরিকৃত প্রোডাক্ট ব্যবহার করে যারা দেহের বিবিধ সমস্যার সমাধান করতে চান, আমার আজকের এ ভিডিওটি তাদের জন্যই। আপনারা নিশ্চয়ই জানেন যে একই দেহে একই সময়ে একাধিক রোগের সমস্যা দেখা দিতে পারে। মূলত এই সমস্যাগুলি কখনো একই ঔষধ ব্যবহার করে সমাধান দেওয়া সম্ভব নয়। কিন্তু excellent world agro food and cosmetic limited মানব সমস্যার সমাধানের জন্য এমন একটি পরিপূরক ও সাপ্লিমেন্টাল ফুড তৈরি করেছেন যার নাম এক্সিলেন্ট গ্যানো মরিঙ্গা, যা ব্যবহারে একাধিক রোগ সমস্যার সমাধান দিতে পারে। তাহলে শ্রোতা বন্ধুরা, আসুন এই প্রোডাক্টটি ব্যবহারে আপনারা যে সকল সমস্যার সমাধান পাবেন তা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। গ্যানো মরিঙ্গা ব্যবহারে রক্তস্বল্পতা, হজম ক্রিয়ার সমস্যা, অ্যালার্জি, হাঁপানি, কোষ্ঠকাঠিন্য, আলসার, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনির পাথর, থাইরয়েড রোগ, এমনকি ক্যান্সার পর্যন্ত নিরাময় করতে পারে। ইহাতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে ও শ্বাসযন্ত্রের সমস্যা দূর করে। ভিটামিন ই ও ভিটামিন সি বিষণ্ণতা, মানসিক চাপ, স্বাস্থ্যের উন্নয়নের সহায়তা করে থাকে। গ্যানোমরিঙ্গায় লিভারে প্রোটিন সমৃদ্ধ করে এবং নষ্ট হয়ে যাওয়া থেকে প্রতিহত করে। ইহা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল হওয়ায় মূত্রনালী, রক্ত ও ছত্রাকের সংক্রমণ থেকে প্রতিহত করে। ইহাতে দ্রুত রক্তপাত বন্ধ করে এবং জখমের ঘা শুকাতে সাহায্য করে। এই প্রোডাক্টটিতে ফুড সাপ্লিমেন্ট হিসাবে অন্যান্য উপাদান থেকে বাড়তি কিছু শক্তি উৎপন্ন করে থাকে, যেমন দইয়ের চেয়ে দুই গুণ বেশি প্রোটিনের পরিমাণ বিদ্যমান, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। এতে দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম এবং কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি বিদ্যমান। এতে ছত্রিশ প্রকারের অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড এবং ছেচল্লিশ প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। শ্রোতা বন্ধুরা, এই পরিপূরক খাদ্যটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। এতে ব্যবহৃত উপাদানসমূহ বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এর আওতামুক্ত।
এটি কোনো ঔষধ নয় বা ঔষধ হিসেবে ব্যবহারের জন্য পরামর্শও দেওয়া হয় না। সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্য উপাদান থাকায় এটি কোনো সাইড এফেক্ট ছাড়াই কাজ করে থাকে। প্রোডাক্টটি ব্যবহারের জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে পণ্য হাতে হাতে পৌঁছানো সম্ভব। শ্রোতা বন্ধুরা, দূরে ও কাছের সকল শ্রোতা বন্ধুদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলির পাশে থাকার জন্য অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।